কর্মসংস্থান ও বিএড কলেজ স্থাপনের দাবি সহ নেশার বিরুদ্ধে ও কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে বামপন্থী যুব সংগঠনের আহ্বানে প্রতিবাদ মিছিল সংঘটিত হয় বিলোনিয়াতে। মিছিল শেষে জেলা শাসক কার্যালয়ে গিয়ে অতিরিক্ত জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করে যুব সংগঠনের এক প্রতিনিধি দল। বৃহস্পতিবার দুপুরে সিপিআইএম বিলোনিয়া মহকুমা কমিটির কার্যালয় থেকে মিছিল সংঘটিত হয়। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে 1 নং টিলার সামনে এসে সমাপ্তি ঘটে। সেখান থেকে বামপন্থী যুব সংগঠনের পক্ষ থেকে পাঁচজনের প্রতিনিধি অতিরিক্ত জেলা শাসকের নিকট দাবির স্মারকলিপি তুলে দেন। প্রতিনিধি দলে ছিলেন বামপন্থী যুব সংগঠনের রাজ্য কমিটির সম্পাদক নবারুণ দেব, বামপন্থী যুব সংগঠনের বিলোনিয়া মহকুমা কমিটির সম্পাদক মধুসূদন দত্ত, যুব সংগঠনের নেতা লক্ষণ দেবনাথ, নয়নমণি মুরাসিং, হেমন্ত রিয়াং। মিছিল শেষে হয় সভা। সভাতে কেন্দ্র ও রাজ্য সরকারের সমালোচনার পাশাপাশি দাবিগুলো নিয়ে বিস্তারিতভাবে তুলে ধরেন। আগামী দিনে লড়াইয়ের দলমত নির্বিশেষে সকলকে সমর্থন দেওয়ার আবেদন জানান বক্তারা। সভায় আলোচনা করেন বামপন্থী যুব সংগঠনের নেতা শুভ চক্রবর্তী, মধুসূদন দত্ত, পলাশ ভৌমিক, কৌশিক রায় বর্মন, নবারুণ দেব সহ তপশিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য কমিটির সম্পাদক সুধন দাস। এছাড়া এদিনের মিছিলে বামপন্থী যুব সংগঠনের নেতা কর্মীদের পাশাপাশি সিপিআইএম নেতৃত্বদের মধ্যে ছিলেন সিপিআইএম বিলোনিয়া মহকুমা কমিটির সম্পাদক বিজয় তিলক সহ অন্যান্য গণসংগঠনের নেতৃত্বরা। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
আন্দোলনে সামিল হতে হবে। যে তিন দফা দাবিতে গোটা রাজ্য জুড়ে আজকে যুব সমাজ রাস্তায় নেমেছে, এই দাবিগুলো শুধুমাত্র বামপন্থীদের স্বার্থ রক্ষা করবার দাবি না। এই দাবিগুলো শুধুমাত্র যারা ডিওয়াইএফআই করেন, যারা লাল ঝান্ডা করেন, যারা টিওয়াইএফআই করেন, সেই সমস্ত যুবদের স্বার্থ রক্ষা করবার দাবি না। এই দাবি হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের 37 লক্ষ মানুষ, প্রতিটা পরিবারের তাদের স্বার্থ রক্ষা করবার দাবি। এই দাবিগুলো নিয়েই আজকে আমরা রাস্তায় নেমেছি। বন্ধুগণ, আপনারা জানেন, 2018 সালের বিধানসভা নির্বাচনের আগে এই বিজেপি দলের তরফ থেকে রাজ্যের যুব সমাজের কাছে, রাজ্যবাসীর কাছে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যদি আমাদের রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হয়, যদি বামফ্রন্ট সরকারের পরিবর্তন করে আমাদের ত্রিপুরা রাজ্যে বিজেপি আইপিএফটির সরকার তৈরি হয়, তাহলে রাজ্যের মানুষ সমস্ত সুযোগ সুবিধা ডাবল ডাবল করে পাবেন। কোনো সুযোগ সুবিধার জন্য লড়াই করতে হবে না, আন্দোলন করতে হবে না, রাস্তায় নামতে হবে না। সমস্ত সুযোগ সুবিধা রাজ্যের মানুষের সামনে আপনে আপ হো জায়েগা। এই ছিল 2018 সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি দলের তরফ থেকে দেওয়া প্রতিশ্রুতি। সেই সময় যুব সমাজের কাছে, খুব পরিষ্কার ভাষায় বলা হয়েছিল যে যদি ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হয়, তাহলে বামফ্রন্ট সরকারের সময়ে নাকি 7.5 লক্ষ বেকার, যদিও আমরা জানি না এই তথ্য তারা কোথা থেকে পেয়েছিলেন, কিন্তু রাজ্যের মানুষকে বিভ্রান্ত করে মিথ্যা প্রচার করে বলা হয়েছিল যে বামফ্রন্ট সরকারের সময়ে যে 7.5 লক্ষ বেকার আছেন, এই বেকার ছেলে মেয়েদের সরকারি চাকরি নিয়ে আর ভাবতে হবে না। ভিশন ডকুমেন্টের মধ্যে প্রতিশ্রুতি দেওয়া হলো যে আমরা প্রথম বছরেই 50,000।